একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। নাঙ্গলকোট বাজারে যে সকল ব্যবসায়ী ফুটপাত দখল করে যত্রতত্র বসে ব্যবসা পরিচালনা করছেন, তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাজার এলাকা যানজট মুক্ত রাখার লক্ষ্যে ফুটপাত থেকে সরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এছাড়াও যে সকল অটোরিকশা চালক, ইজি বাইক রাস্তায় দাঁড়িয়ে যাত্রী উঠানামা করছেন, তাদেরকে অতি সত্বর বাজার এলাকায় না দাঁড়ানোর জন্য নির্দেশ দেওয়া হলো। এ আইন অমান্যকারীকে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে জেল ও জরিমানা করা হবে। আদেশক্রমে প্রশাসক, নাঙ্গলকোট পৌরসভা।